আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম পাখি দেখার জন্য, আপনাদেরও দেখা দেখাবো পাখি আর কি। তো আমি কিন্তু রাত্রে ডেকে রাখি যেহেতু আলো পড়ে এর জন্য। তো এখন আপনাদের দেখাই পাখিগুলা। এই যে দেখেন আমার ককটেল পাখি, মাশাআল্লাহ আপনাদের দোয়ায় সবগুলা পাখি কিন্তু সুস্থ আছে, ভালো আছে, ভালো লাগে। তাই সকাল সকালে ওদেরকে দেখতে আসলাম, ওদের সাথে কথা বলতে আসলাম আর ওদেরকে খাবার দিতে চলে আসছি। তো চলেন খাবারগুলো আগে দেখাই আর পাল্টায় পাল্টায় দিই। এগুলো কিন্তু কালকে রাতে দিয়ে দিয়েছিলাম ওগুলো, তো এগুলো রেখে দিয়ে কিন্তু আবার নতুন খাবার দিব। তো দেখছেন পাখিগুলো দেখে কিন্তু আমাকে সেই খুশি আর কি, আরও বুঝতে পারছে যে আমি ওদেরকে এখন খাবার দিব। তো চলে আসলাম খাবার দেওয়ার জন্য। তো এখন আমি বসে নেই। তো যখনই খাবার ছিল না এই জন্য কিন্তু ডাকাডাকি করতেছে। এই ডাক শুনে আমি বুঝতে পারি যে ওদেরকে ওদেরকে খাবার দিতে হবে। যে নিচের পাখিটা দেখেন একবারে কিন্তু কাছাকাছি চলে আসছে। এই যে খাবার দিতে একটু দেরি হলেই তাদের ডাকাডাকি শুরু হয়ে যায়। এখন আমি খাবার দিব। তো আগের খাবারগুলো ঢেলে রাখি, ওগুলো আর দিব না। এই যে আমি কিন্তু ওদেরকে সূর্যমুখী খাবারটা দেই, আর কিছুই না। দেখেন খাবারের জন্য কী বা কীরকম করতেছে সব পাখিগুলো খাবারের জন্য। এই যে কাছে এসে গেছিলো, দেখেন আমি কিন্তু ভুলেই আর কি গেট খুলে রাখছিলাম আর কি খাঁচার, দেখেন কি অবস্থা। তো আমার পাখিগুলো এমনই লক্ষ্মী যে একদম কিন্তু বেরে বের হয়ে যায়, আবার এই যায় ঢুকে যায়। তো কি অবস্থা হলো দেখছেন। অন্য অন্য পাখি হলে কিন্তু দেখা যায় বের হয়ে উড়াল দিত, কিন্তু আমাকে এতটাই ভালোবাসে দেখেন খাঁচার মুখ এখন আমি খাবারগুলো দিব। এই যেহেতু দেখেন খাবারের জন্য তাড়াহুড়া করতেছে, তো আমি কিন্তু বারবার এসে এসে দেখি আবার খাবার আছে কিনা। তো চীনা খাবারটা আগে দিয়ে দেই, একদম কাছাকাছি চলে আসছে কিন্তু। এই যে খাবার জন্য তারা অস্থির, দেখেন খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আগলা কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে। এই যে দিলাম খাবারটা, সব খাঁচাতেই খাবারগুলো দিয়ে দিব। এখন আমি সূর্যমুখীটা দিয়ে দিব। দেখেন খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু খাবার খাওয়া শুরু হয়ে গেছে। যেহেতু সকাল সকালে কিন্তু ওরা খাবারের জন্য প্রস্তুত থাকে যে কখন আমি আসবো, কখন খাবার দিব। তো এখন সূর্যমুখীটাও রেডি করতেছি, এটাও দিয়ে দেব। আচ্ছা, খাবার খাইতেছে কিন্তু। তো ওদের ডাকাডাকি শব্দ বুঝলেই আমি মনে করি যে খাবারের জন্য বা খাবার নাই, খাবার দিতে হবে। দেখেন আমাকে দেখতেছে, খাবারগুলো কিন্তু খাইতেছে। এই দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে। দেখেন কি কত সুন্দর করে খাবারগুলো খায় আর নষ্ট করে না কিন্তু। আমার পাখিগুলো এদিক দিয়ে ভালো যে কোনো খাবার নষ্ট করে না, তারা চুপচাপ বসে বসে খাবারগুলো খাইতেছে দেখেন। আর এগুলো কিন্তু অনেক দুষ্টু, মানে খাবার খেয়ে সাথে সাথে আমাকে দেখতেছে। আর উপরেগুলোও খাইতেছে, সূর্যমুখীগুলো খাবার খাইতেছে। তো পাখিগুলো কিন্তু প্রত্যেকটাই দেখেন আমার আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা আছে। আপনারা দোয়া করবেন আমার পাখির জন্য। এগুলো কিন্তু সবই ককাটেল পাখি। দেখেন কিভাবে তাকিয়ে তাকিয়ে দেখতেছে আমাকে আর কি। তো কেমন লাগতেছে পাখি, ককাটেল পাখির ডাকগুলো একটু বলবেন। আমার কাছে খুবই শুনতে, ডাক শুনতে খুবই ভালো লাগে আর কি। দেখেন বন্ধুরা, খাবার দেওয়ার পরে কিন্তু সুন্দর করে ডাকতেছে। আর এই ককাটেল পাখির ডাক কিন্তু খুবই সুন্দর লাগে, মধুর লাগে। দেখেন কত সুন্দর প্রত্যেকটা পাখি কিন্তু ডাকাডাকি করতেছে। খাবার দেওয়ার পরে খাবার খাইতেছে কিন্তু আর ডাকতেছে কিন্তু। তো ককাটেল পাখির মেইন হচ্ছে ডাকটা, এই যে। আর ওদের সাথে দুষ্টমি করতে খাওয়ার পরে দেখেন আমার কাছাকাছি হাসতেছে, খুব ভালো লাগতেছে। আর এইগুলো তো মনে হয় খিদে বেশি লাগছে, এই জন্য খাবার খাইতেছে আর কি, খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। তো কেমন লাগছে আমার পাখিগুলো একটু বলবেন। আর সকাল সকাল খাবার দিলাম, আপনাদের কাছে কেমন লাগলো? তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।